আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আলট্রাসোনোগ্রাফি টেস্ট করার আগে কিছু নিয়ম মেনে চললে রিপোর্ট পরিষ্কার আসে, অর্থাৎ টেস্টের আগের প্রস্তুতি কি। U S G W by A whole abdomen ultrasonography, এই টেস্ট করার আগে আপনি কিছু নিয়ম মেনে চলতে হবে। টেস্টের আগের প্রস্তুতি: খালি পেটে থাকা, সাধারণত চার থেকে ছয় ঘন্টা কিছু খাওয়া দাওয়া না করতে বলা হয়। এতে গলব্লাডার ও লিভার পরিষ্কার দেখা যায়। পানি খাওয়া ও ব্লাডার ভর্তি রাখা, মানে আপনার প্রচুর পানি পান করতে হবে যাতে প্রস্রাবের বেগ আসে। টেস্টের আগে দুই থেকে চার গ্লাস পানি পান করতে হবে। প্রস্রাব না করে ব্লাডার ভর্তি রাখতে হবে। এতে কিডনি ও ইউরিনারি ব্লাডার পরিষ্কার দেখা যায়। গ্যাস তৈরি করে এমন খাবার এড়িয়ে চলা, আপনার পেটে যাতে গ্যাস না আসে কিছু খাবার রয়েছে এড়িয়ে চলতে হবে। শিম, বাঁধাকপি, কোলা জাতীয় পানীয় বা অতিরিক্ত দুধ খেলে পেটে গ্যাস হয়, তাই অবশ্যই গ্যাস জাতীয় খাবার পরিহার করা উচিত। গ্যাস থাকলে ছবি পরিষ্কার আসে না, তাই টেস্টের আগে টেস্টের আগের দিন এসব খাবার না খাওয়াই ভালো। ওষুধ, নিয়মিত যেসব ওষুধ খান সেগুলো ডাক্তারের পরামর্শ মেনে চালিয়ে যেতে পারেন, তবে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। এই নিয়মগুলো মেনে চললে ডাক্তার সহজে পেটের ভিতরের অঙ্গগুলো ভালোভাবে দেখতে পারবেন, আর ভালোভাবে দেখা মানে আপনার সঠিক রিপোর্টটা আপনি পেতে পারবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন যে আলট্রাসোনোগ্রাফি টেস্ট করার আগে অবশ্যই কিছু নিয়ম মেনে চলা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।